আইএসএফ থেকে তৃণমূল কংগ্রেসের যোগদানের হিড়িক লেগেছে বলা যেতে পারে। কি অভিপ্রায়ে এই জয়নিং এবং এটা নিয়ে কি বলবেন?
দেখুন, দুটো বিষয়। এক হচ্ছে আমাদের দিদির উন্নয়ন, মানুষ স্বতঃস্ফূর্তভাবে সামিল হচ্ছে। আর দুই হচ্ছে গত চার বছর সাড়ে চার বছর ধরে নওশাদ সিদ্দিকী চার বছর আগে যে প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতি পূরণ করতে একশো শতাংশ ব্যর্থ। ফলে ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা বুঝতে পেরেছে যে আইএসএফ কে দিয়ে বা বিজেপি কে দিয়ে কোনো উন্নয়ন বাংলাতে হবে না, ভাঙড়ে হবে না। সেই কারণে তারা আজকে প্রত্যেকটা অঞ্চল থেকে দলে দলে আজকে কিন্তু তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। আমরা আমাদের দলের পক্ষ থেকে আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি।
কচুয়াতে প্রায় চল্লিশটি থেকে পঞ্চাশটি বাড়ি থেকে জয়েনিং এর একটি মানে জয়েনিং করেছে তারা।
না, গতকাল প্রায় ষাটটি পরিবার তারা আমাদের দলে যোগদান করেছে। এর জন্য আমরা তাদেরকে অভিনন্দন জানাচ্ছি যে তারা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করেছে।
দাদা, আপনি বক্তব্য রাখতে গিয়ে বললেন যে কারা আরাবুলের সঙ্গে ছিল, কারা বিজেপি করেছে, কারা আইএসএফ করেছে, এই বিভাজন থাকবে না, সবাইকে দলে আসার জন্য স্বাগত জানালেন। কি ভাবনা থেকে এবং কিভাবে সাংগঠনিক শক্তি বৃদ্ধির লক্ষ্যে কি এটা?
দেখুন, আপনার গোটা আপনাদের মাধ্যমে গোটা ভাঙড়বাসীর কাছে একটা অনুরোধ করব যে বাংলাদেশ সাম্প্রদায়িক শক্তি মোকাবিলা করতে গেলে, বাংলার উন্নয়নটাকে এগিয়ে নিয়ে যেতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া, দিদি ছাড়া বিকল্প কিছু নেই। সেই ভাবনা থেকে আমাদের দলের সর্বস্তরে কর্মকর্তাকে অনুরোধ করব, মিশন দু হাজার ছাব্বিশের যে লড়াই, সেই লড়াইয়ে সকলকে সংঘবদ্ধ করে এই লড়াইটা আমাদের লড়তে হবে সাম্প্রদায়িকতা, সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে। আমরা সেই ভাবনা থেকে সকলকে আবেদন করছি, আসুন আমরা লড়াই করি এবং দিদির হাতটাকে শক্তিশালী করি।
বিধানসভার ভোটের তাহলে প্রস্তুতি শুরু করলেন?
দেখুন, আমরা অনেক আগে থেকেই শুরু করে দিয়েছি, কারণ আমাদের সামনে রমজান মাস, পুরো মাসটা আমরা প্রোগ্রামটা বন্ধ রাখবো। আবার ঈদের পর থেকে আমাদের ধারাবাহিক কর্মসূচি চলবে। বর্তমানে আমাদের বুথ সভাগুলো চলছে। এখন থেকে টিল ইলেকশন আমাদের এই কর্মসূচি চলবে।
স্যার, আপনার দায়িত্বে ভাঙড় আছে, আর সেই ভাঙড়ে বিরোধীরা অভিযোগ তুলছে যে সোনপুর ব্রিজে ওখানে অবৈধভাবে নির্মাণ হচ্ছে এবং শাসক দলের উপরে মানে আঙুল তুলছে, কি বলবেন?
শাসক দলের উপরে আঙুল তোলা, এটা হচ্ছে এদের কালচার। প্রশাসন আছে, নিশ্চিতভাবে সেগুলো দেখছে এবং এ বিষয়ে তৃণমূল কংগ্রেসের কোনো নেতা, কোনো কর্মী এর সঙ্গে কেউ কোনো যুক্ত নয়। আমাদের দলের সিদ্ধান্ত, সরকারের সিদ্ধান্ত হলো সেটাকে ইমপ্লিমেন্ট করা আমাদের দলের দায়িত্ব। আমাদের নেতা কর্মীরা নিশ্চিতভাবে সেই মানসিকতা নিয়ে কাজ করছে। কে কোথায় কি দখল করছে এটা প্রশাসনের কাজ, প্রশাসন দেখবে।